আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো টমেটো সস। একবার তৈরি করে কিভাবে সারা বছর সংরক্ষণ করবেন তার সকল টিপস সহ আজকের রেসিপি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন প্রস্তুত প্রণালীর মূল পর্বে। টমেটো সস তৈরি করার জন্য এখানে 2 কেজি টমেটো নিয়েছি। দেখুন, টমেটোগুলো একদম লাল টুকটুকে পাকা। সস তৈরি করার ক্ষেত্রে অবশ্যই লাল টুকটুকে টমেটো নেওয়ার চেষ্টা করবেন, এতে করে সস দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, কালারটা অনেক সুন্দর আসবে। টমেটোগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি চাকুর সাহায্যে টমেটোগুলো 8 পিস করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অপশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, টমেটোগুলো আমি প্রথমে 4 টুকরো করে কেটে নিয়েছিলাম, তারপর আরও এক টুকরো করে, মানে একটি টমেটোকে 8 টুকরো করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কীভাবে কেটে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো টমেটো কেটে নেব। সবগুলো টমেটো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি প্যানে তুলে নেব। দেখুন, সবগুলো টমেটো প্যানে তুলে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। এর সাথে অ্যাড করে দেব 7 থেকে 8 কোয়া রসুন, একটি বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, দেব 4-5টি লাল মরিচ। এখানে কোনো পানি অ্যাড করবো না, পানি ছাড়াই টমেটো সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঢাকা তুলে আর টমেটোগুলো একটু নেড়ে দেবো, যাতে করে সবগুলো টমেটো সমানে সেদ্ধ হয়। দেখুন, এখানে একটি পুটলি দেখা যাচ্ছে। অফ ক্যামেরায় পুটলিতে দিয়েছি আর 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টি এলাচ ও 4-5টি লবঙ্গ। পুটলিতে দেওয়ার কারণ হলো, যখন টমেটোগুলো সেদ্ধ হবে তখন পুটলিটা খুব সহজেই তুলে ফেলা যাবে, তখন আর মশলাগুলো খুঁজে বের করতে হবে না, সেজন্য পুটলিতে দিয়েছি। দেখে বুঝতে পারছেন। এখন আবারও ঢেকে জাল করে নেব টমেটো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন, এই পর্যায়ে টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। টমেটো থেকে যে পানিটা উঠেছিল পানিটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে টমেটো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে।
টমেটো ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডারের জারে তুলে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ব্লেন্ড করে নেব। এদিকে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, তারপর একটি ছাঁকনি দিয়ে দিচ্ছি। টমেটোর পিউরি সেঁকে নেওয়ার জন্য ব্লেন্ড করে নিয়েছি। এখন ছাঁকনিতেই টমেটোর পিউরিটা ঢেলে দিলাম। একটি স্পেচুলার সাহায্যে পিউরিটা বের করে নেব। এখন স্পেচুলার সাহায্যে নেড়েচেড়ে টমেটোর পিউরিটা সেঁকে নেব। এতে করে দানাদার অংশটা ছাঁকনিতে রয়ে যাবে, খাওয়ার সময় আর মুখে লাগবে না। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে টমেটোর পিউরিটা সেঁকে নিচ্ছি। দেখুন টমেটো পিউরিটা সেঁকে নেওয়া হয়ে গিয়েছে, দানাদার অংশগুলো ছাঁকনিতে রয়ে গিয়েছে। এখন এই দানাদার অংশগুলো ফেলে দেব। দেখুন সম্পূর্ণ টমেটোর পিউরিটা। এদিকে একটি পেয়ালাতে নিয়ে নিচ্ছি কোয়ার্টার কাপ ভিনেগার, দেব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন কর্নফ্লাওয়ার মিশ্রিত ভিনেগারটা দিয়ে দেব। দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, হাফ কাপ চিনি। এখন নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আর ভিনেগার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টমেটো সসটা খুব সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন নেড়েচেড়ে টমেটোর পিউরিটা পুরোপুরি জাল করে ঘন করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম লো হিটে রেখে জাল করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে টমেটোর পিউরিটা কিন্তু ছিটতে শুরু করেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি ঢাকা দিয়ে জাল করে নেব। এভাবে করে ডেকে রেখেই আর নেড়ে চেড়ে নিতে হবে, নয়তো ছিটে ওপরে পড়তে পারে। এখানে আমি কোনো ফুড কালার অ্যাড করবো না, চাইলে এই পর্যায়ে আপনারা সামনে একটু ফুড কালার অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে কিভাবে ফুড কালার ছাড়াই পারফেক্ট কালার সহ টমেটো সস তৈরি করা যায়, আজকের রেসিপি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে টমেটো পিউরিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের চেক করে দেখিয়ে দেবো। সামনে একটু টমেটো সস প্লেটে নিয়ে একটু কাত করে দেখবেন, এভাবে করে গড়িয়ে পড়লেই বুঝতে পারবেন টমেটো সস পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পর সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন নেড়ে চেড়ে টমেটো সস ঠান্ডা করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, টমেটো সসের কালারটা কতটা সুন্দর এসেছে দেখেই বুঝতে পারছেন, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে। তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।